কিভাবে গোনা সম্ভব? কিভাবে গুনবো? এই হিসাব আল্লাহর কাছে। ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। গাছ থেকে যে পাতা পড়ে, এই পাতাগুলো পড়ার খবরও কার কাছে আছে? কথা বলেন, আল্লাহর কাছে আছে। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদ, অন্ধকার রাত্রে একটা তিলের মতো ছোট্ট একটা জিনিস, এটা যে পড়ে সেটার আওয়াজও কার কাছে আছে? আল্লাহর কাছে আছে, আল্লাহ শুনতে পায়। তাহলে আল্লাহ যদি সাগরের নিচের খবর জানে, আল্লাহ যদি নদীর নিচের খবর জানে, আল্লাহ যদি গাছের পাতা পড়তেছে সেই খবর আল্লাহ জানে, কালো পাহাড়ের নিচে অন্ধকার রাতে কালো পিঁপড়া হাঁটতেছে সেই খবর যদি আল্লাহ জানে, তাহলে আমার আপনার অন্তরের খবর আল্লাহ, কথা বলেন, জানে কিনা? আপনি কোন নিয়তে পর্দা করতেছেন সেটাও আল্লাহ জানে। কিভাবে পর্দা করতেছেন, কাকে দেখানোর জন্য পর্দা করতেছেন সেটাও আল্লাহ জানে। আল্লাহর অজানা কিছু নাই, সব কিছু আল্লাহ জানে। অতএব মাদ্রাসার ভিতরে যেভাবে পর্দা করতেছেন আল্লাহকে ভয় নিয়ে, মাদ্রাসার বাহিরেও সেই পর্দাটা আল্লাহর ভয় নিয়ে থাকতে হবে। তখন আপনাকে একটা কথা মনে রাখতে হবে যে আমি যেখানে যাই, যা করি, সব কিছু আমার আল্লাহর নজরদারিতে আমি আছি কিনা, সব কিছু আমার আল্লাহর নজরদারির মধ্যে আমি আছি। অতএব আমরা সকলেই আল্লাহর ভয় ভিতরে ঢুকাবো। আর যার ভিতর যত বেশি আল্লাহর ভয় থাকবে, সে তত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবে। আর যে যত বেশি গুনাহ থেকে বাঁচতে পারবে, আল্লাহ তাআলা তার সিনার ভিতরে তত বেশি এলেম দান করবেন। বুঝতে পারছেন? প্রথমটা কি? গুনাহ বাদ দিতে হবে। গুনাহ যদি বাদ দেন, আপনার এলেম ভিতরে আসবে। একই পাত্রে গুনাহ, একই পাত্রে আল্লাহর কোরআন, এটা কখনো হবে না। বুঝতে পারছেন? একটা রাখতে হবে ভিতরে। এখন কোনটা রাখবেন, গুনাহ রাখবেন না এলমে দ্বীন রাখবেন?
এলমে দ্বীন।
এলমে দ্বীন যদি রাখেন, তাহলে অবশ্যই ভিতর থেকে গুনাহ বাদ দিতে হবে। আর যদি ভিতরে গুনাহ ঢুকান, তাহলে এলেম ঢুকবে না। আমরা এরপর আমাদের কথাবার্তায় আসেন। ক্লাসের মধ্যে যখন আমরা থাকবো, তখন আমাদের কথাবার্তা কেমন হবে একজনের সাথে আরেকজনের?